যাত্রা শুরু করেছি আমাদের শিকদার সাহেবের লিফান বাইক দিয়ে। আমরা যেহেতু ৬৪ জেলা ভ্রমণের একটা পরিকল্পনা করেছি, ইনশাল্লাহ আল্লাহ যদি তৌফিক দান করে অবশ্যই ঘুরব। তো ঢাকার আশপাশের যে জেলাগুলো আছে সেই জেলাগুলোতে আমরা বাইক দিয়ে ভ্রমণ করছি। যেহেতু Faridpur হয়ে রাজবাড়ী যাব, মাওয়া রাস্তা দিয়ে যাওয়ার পরিকল্পনা করি আমরা। মাওয়ার এই হাইওয়েতে যখন আসি বাইক চালাতে খুবই ভালো লাগে, কিন্তু খুব ভয় লাগে যখন মনে হয় পিছন থেকে কেউ যদি এসে উড়িয়ে দিয়ে চলে যায়। মাওয়া এবং ভাঙ্গার এই হাইওয়ে যতটা না সুন্দর তার চেয়েও বেশি বিপজ্জনক। বিপজ্জনকের মূল কারণ হচ্ছে কিছু ছাপরি ভাইদের কর্মকাণ্ডের জন্য। ভাঙ্গা এক্সপ্রেসওয়ে শেষ করে আমরা Faridpur এর রাস্তার দিকে বাইক চালিয়ে যাচ্ছি এবং অপরূপ দৃশ্য উপভোগ করছি। একসময় চলে আসলাম সুইট রেস্তোরাঁ অ্যান্ড চাইনিজ রেস্টুরেন্টে, যেটা জেলা মডেল মসজিদের ঠিক অপোজিটে। এখান থেকে নাস্তা খেয়ে আমরা রওনা দিই রাজবাড়ির উদ্দেশ্যে। রাস্তাগুলো খুবই সুন্দর এবং আশপাশের দৃশ্য খুবই মনোরম ছিল। তারপর চলে আসি আমরা রাজবাড়ির নির্মল মিষ্টান্ন ভাণ্ডারে। এখান থেকে মিষ্টি খেয়ে আমরা চলে যাই আমাদের খুবই পরিচিত এক ভাই অনি ভাইয়ের শালির বিয়েতে। গ্রামের রাস্তায় আপনারা যখন বাইক চালাবেন দেখবেন অনেক সময় খের বা অনেকে বন বলে থাকবেন, যেগুলো রাস্তার মাঝখানে দেয় মানুষ। তো এইগুলোর উপর দিয়ে যখন বাইক চালাবেন একটু সাবধানতা অবলম্বন করবেন। হঠাৎ করে দেখা মিলল আমাদের ঘোড়ার সাথে। ঘোড়া যেহেতু আমার খুবই প্রিয়, তো কিছুটা সময় ঘোড়ার সাথে কাটালাম। তারপরে দেখা মিলে গেল গ্রামের এই মেঠো পথে ধান মাথায় করে নিয়ে যাওয়া সেই কৃষকদের সাথে। বিয়েবাড়ির খাবার খুবই মজাদার ছিল এবং আমরা এত খেয়ে ফেলি ওখান থেকে উঠে আসতে খবর হয়ে যাচ্ছে। সো খাওয়া দাওয়া শেষ, সোনার বাংলাদেশ। তার ঠিক পরেই আমরা রওনা দিয়ে দিই। পথিমধ্যে আমরা অনেক প্রাকৃতিক দৃশ্য দেখতে দেখতে আসি। আবার Faridpur এ এসে আমরা স্টার কাবাব রেস্টুরেন্টে চা খাই। এটা কিন্তু ঢাকার স্টার কাবাব রেস্টুরেন্ট না, এটা হচ্ছে নিউ স্টার কাবাব রেস্টুরেন্ট, যেটা Faridpur এ অবস্থিত। সন্ধ্যার পর চলে আসি শরীয়তপুরের ফুড এক্সপ্রেসে। আমরা এতটাই ক্লান্ত ছিলাম যে ওখান থেকে কোনো রকমে কফি খেয়ে নিজেদেরকে চাঙ্গা করে দেন ঢাকার উদ্দেশ্যে চলে আসি।